আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা সেনজেনভুক্ত দেশ Croatia সম্পর্কে আলোচনা করব। আপনারা জানেন Croatia হলো মধ্য ও দক্ষিণ পূর্ব ইউরোপের অ্যাড্রিয়াটিক সাগর উপকূলে অবস্থিত একটি দেশ, আর দেশটি হলো একটি সেনজেনভুক্ত দেশ, ঠিক আছে। তো বাংলাদেশ থেকে এখন অনেক বাংলাদেশি আছেন যারা চেষ্টা করছেন এই ক্রোয়েশিয়াতে যাওয়ার জন্য। তো আজকে আমরা Croatia সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, ক্রোয়েশিয়ার সার্বিক বিষয় নিয়ে আমরা আজকে কথা বলবো। অবশ্যই ভিডিওটি না টেনে আপনারা দেখবেন, তাহলে কিন্তু এই Croatia সম্পর্কে অনেক কিছু তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট টাইমে আমরা যখনই যে দেশ সম্পর্কে আমরা ভিডিও দিব সাথে সাথে পৌঁছে যাবে আপনাদের কাছে। তো তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে আমরা Croatia সম্পর্কে বিস্তারিত আলোচনা করি। আচ্ছা, প্রথমত আপনাদের ক্রোয়েশিয়ার ভৌগোলিক অবস্থান সম্পর্কে আপনাদেরকে আমি বলবো। ক্রোয়েশিয়ার যেসব পার্শ্ববর্তী দেশ আছে তার ভিতরে আছে আপনার হচ্ছে স্লোভানিয়া, মন্টিনিগ্রো, বসনিয়া, সার্বিয়া এবং হাঙ্গেরি। যেহেতু আপনার Croatia হচ্ছে একটি সেনজেন কান্ট্রি, এর আশেপাশে কিন্তু আরও দুইটি আপনার সেনজেন কান্ট্রি আছে। আর ক্রোয়েশিয়ার যে মুদ্রা সেটা কিন্তু ক্রোয়েশিয়ান কুনা এবং এই দেশটিতে কিন্তু ইউরোর প্রচলিত আছে। এবং ক্রোয়েশিয়ার যে রাজধানী সেটা হচ্ছে আপনার জাগ্রেব। তো বাংলাদেশ থেকে কোনো বাংলাদেশি যদি ক্রোয়েশিয়াতে যেতে চায়, তাদের যে ডকুমেন্টসগুলা পারমিট এবং ভিসার ক্ষেত্রে লাগবে সেটা নিয়ে কিছু কথা আপনাদের মাঝে বলি, কি কি ডকুমেন্টস আপনাদের লাগবে ক্রোয়েশিয়াতে যেতে হলে। তো ডকুমেন্টসের ভিতরে সর্বপ্রথম যেটা লাগবে সেটা হচ্ছে ভ্যালিড পাসপোর্ট লাগবে, যার মেয়াদ থাকতে হবে ছয় মাস থেকে এক বছর। এবং এরপরে লাগবে হচ্ছে ছবি, যেটা অবশ্যই আপনার ইউরোপীয় সাইজ পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ কিন্তু হতে হবে। এবং এরপরে দরকার পড়বে হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স, যেটা খুবই গুরুত্বপূর্ণ। অনেকে জিজ্ঞাসা করেন যে ক্রোয়েশিয়াতে যেতে হলে পুলিশ ক্লিয়ারেন্সের দরকার আছে কিনা, ঠিক আছে, অবশ্যই কিন্তু আপনার পুলিশ ক্লিয়ারেন্স দেওয়া লাগবে। এবং এরপরে যে ডকুমেন্টস লাগবে সেটা হচ্ছে আপনার এনআইডি কার্ড লাগবে। যদি এনআইডি কার্ড না থেকে থাকে সেক্ষেত্রে আপনার জন্ম নিবন্ধনের যে সার্টিফিকেট আছে সেটা কিন্তু আপনাকে অবশ্যই দিতে হবে, সেটা অবশ্যই ইংরেজি ভার্সনের হতে হবে। এবং এরপরে যেটা দরকার পড়বে সেটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা যদি থাকে আপনার, আপনার যদি শিক্ষাগত যোগ্যতা এসএসসি, এইচএসসি মানে এডুকেশনাল কোয়ালিফিকেশন যতদূর থাকবে আপনি কিন্তু দিতে পারেন, যদি না থাকে তো দরকার নেই। এবং এর সাথে যেটা অভিজ্ঞতা সার্টিফিকেট, আপনার যদি কোনো কাজে স্কিল থেকে থাকে আপনি কিন্তু সেটা অ্যাড করতে পারেন। আর যদি আপনার একান্তই আপনি স্কিল ওয়ার্কার হিসেবে বাংলাদেশ থেকে যেতে চান সেক্ষেত্রে আপনার কিন্তু স্কিল সার্টিফিকেট হান্ড্রেড পার্সেন্ট আপনাকে কিন্তু দেওয়াই লাগবে। এবং এরপরে দরকার পড়বে হচ্ছে সিভি অথবা বায়োডাটা, ঠিক আছে। তো আমাদের কাছে অনেকে জিজ্ঞাসা করেন যে ক্রোয়েশিয়াতে যেতে হলে বয়স কত বছর লাগে। দেখুন, ক্রোয়েশিয়াতে আপনার যে বয়স সীমাটা আছে সেটা হচ্ছে বিশ থেকে পঁয়তাল্লিশ বছর। এখন আমরা ক্রোয়েশিয়ার কাজ এবং বেতন সম্পর্কে কিছু কথা আপনাদের মাঝে বলবো। আজকের ভিডিওতে মূলত আমরা সার্বিক বিষয় নিয়ে ছোট ছোট করে তথ্য আপনাদের মাঝে কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করব। তো ক্রোয়েশিয়াতে মূলত কী ধরনের কাজ পাওয়া যায়? আপনি বাংলাদেশ থেকে যদি ক্রোয়েশিয়াতে যেতে চান, মূলত ফার্স্টে আপনি যে কাজটি পাবেন সেটা হচ্ছে বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ। হ্যাঁ, তো বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ আপনারা জানেন এটা ওয়ার্ল্ড ওয়াইড সব দেশে কিন্তু পাওয়া যায়। এবং বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে যেসব কাজগুলো থেকে থাকে, যেমন আপনার মেশনের কাজ আছে, টাইলস মেশনের কাজ আছে, তারপর আপনার প্লাম্বার আছে, স্টিল ফিক্সার আছে, পাইপ ফিটার আছে, হ্যাঁ, এছাড়াও আপনার বিভিন্ন টাইপের যেসব কাজ আছে, ইলেকট্রিশিয়ান কাজ থেকে থাকে, তারপরে আপনার ওয়েল্ডারের কাজ থেকে থাকে, হ্যাঁ, বিভিন্ন টাইপের যে কাজগুলো আছে আপনার বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে আপনি কিন্তু এইসব কাজগুলো করতে পারবেন। এছাড়াও আপনি Croatia তে ফুড ডেলিভারি জব কিন্তু করতে পারবেন। তাছাড়া আপনি বিভিন্ন ধরনের ফ্যাক্টরিতে কাজ করতে পারেন, যেমন ফিশ কাটিং, তারপরে আপনার প্যাকেজিং, বিভিন্ন টাইপের যেসব ফ্যাক্টরি আছে, ঠিক আছে, এছাড়াও মেটাল ফ্যাক্টরি, বিভিন্ন ধরনের প্লাস্টিক ফ্যাক্টরি, হ্যাঁ, বিভিন্ন ধরনের ফুড ফ্যাক্টরি থেকে থাকে, বিভিন্ন টাইপের যেসব ফ্যাক্টরি আছে, সাধারণ শ্রমিক হিসেবে বা আপনি হেল্পার হিসেবে সেখানে কিন্তু কাজ করতে পারবেন। হ্যাঁ, অভিজ্ঞ অনভিজ্ঞ সব ধরনের শ্রমিকই কিন্তু আসলে এই Croatia তে নিয়ে থাকে। তো বাংলাদেশ থেকে আপনি যদি এইসব কাজে যেয়ে থাকেন, মূলত আপনি স্যালারি কেমন পাবেন, কেমন ইনকাম আপনি করতে পারবেন এই Croatia তে গেলে? দেখুন, Croatia যেহেতু একটি সেনজেন কান্ট্রি, এই দেশে আপনি সর্বনিম্ন স্যালারি পেলেও কিন্তু আটশো ইউরো বেতন পাবেন উইদাউট ট্যাক্স। এখন আপনার যদি ভ্যাট ট্যাক্স কাটছাট করেও তারপরে আপনি বাংলাদেশি টাকাতে প্রায় সত্তর আশি হাজার টাকা কিন্তু আপনি অনায়াসে ইনকাম করতে পারবেন, ঠিক আছে, একজন সাধারণ শ্রমিক। আর যাদের স্কিল আছে, কাজের অভিজ্ঞতা নিয়ে Croatia তে যাচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু স্যালারিটা আপনি এক লক্ষ টাকা প্লাস কিন্তু অনায়াসে ইনকাম করতে পারবেন এই Croatia থেকে। তো Croatia র মূলত এক বছরের ভিসা, এটা আপনার প্রতি বছরে কিন্তু নবায়ন করা যায় এবং এটা আপনার যে প্রসেসিং সময়, আপনাদের ভিসাটা প্রসেসিং করতে কতদিন সময় লাগতে পারে, এটা কিন্তু অনেকেই বলে থাকে। দেখুন, আপনার যে পুলিশ ক্লিয়ারেন্স সেটা কিন্তু অবশ্যই অ্যাটেস্টেড করতে হবে, এরপরে আপনার পারমিট আনতে হবে, এই দুইটা করতে কিন্তু আপনার প্রায় চার থেকে পাঁচ মাস সময় লেগে যাবে। এরপরে আসবে ভিসার স্টেপ। তো দেখুন, টোটাল প্রসেসিং করে আপনি ভিসা পাওয়া পর্যন্ত দেখা যাচ্ছে যে ফ্লাইট পর্যন্ত আপনার একদম সর্বনিম্ন হলেও কিন্তু আট থেকে দশ মাস পর্যন্ত সময় আপনার লাগতে পারে। এখন বিভিন্ন এজেন্সি, বিভিন্ন দালাল আপনাকে বলতে পারে যে আপনাকে চার থেকে পাঁচ মাস বা ছয় মাসের ভিতরে Croatia তে পাঠিয়ে দিবে, এটা কিন্তু সম্পূর্ণটাই মিথ্যা কথা। এত শর্ট টাইমে আপনাকে Croatia তে কোনোভাবেই কিন্তু পাঠাতে পারবে না। বর্তমানে আমরা কিন্তু যতটুকু দেখছি কমপক্ষে আপনার আট থেকে দশ মাস কিন্তু সময় লাগছে Croatia তে যেতে হলে। এখন আপনাদের কথা হচ্ছে যাদের হাতে সময় কম তারা কিন্তু ইউরোপে ট্রাই না করে সবথেকে ভালো হবে এশিয়া বা আপনার মিডল ইস্টে যেসব কান্ট্রি আছে মূলত এসব দেশগুলোতে যদি আপনার সময় শর্ট হয়ে থাকে আর আপনার হাতে যদি সময় থাকে, আপনি যদি একটু ধৈর্য ধরে থাকতে পারেন, সেক্ষেত্রে আপনার জন্য কিন্তু Croatia একটা বেস্ট একটি কান্ট্রি হবে। কারণ দেশটি যেহেতু সেনজেন কান্ট্রি, এই দেশটিতে গেলে আপনি কিন্তু বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা কিন্তু আপনি সেখানে গেলে পাবেন। আরও যে আঠাশটি সেনজেন দেশ আছে, আপনি যদি Croatia তে ফার্স্টে ঢুকতে পারেন, আপনি ওখান থেকে কিন্তু অনায়াসে মুভ করতে পারবেন। এটাই কিন্তু আপনাদের একটা বড় সড়ো একটা সুযোগ এটা, ঠিক আছে। তো সেজন্যই কিন্তু বাংলাদেশ থেকে Croatia তে প্রচুর বাংলাদেশি এখন কিন্তু চেষ্টা করছেন এই দেশটিতে যাওয়ার জন্য। তো যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পারছেন। বর্তমানে এখন ভিসা রেশিও কিন্তু অনেক ভালো Croatia র এবং বর্তমানে ভিসা ডেলিভারি হচ্ছে, সকল ধরনের কার্যক্রম কিন্তু এখন অ্যাম্বাসিতে চালু আছে। আপনারা ভালো মাধ্যম দিয়ে চেষ্টা করুন, ইনশাল্লাহ আপনি বাংলাদেশ থেকে এই Croatia র ভিসাটি নিয়ে কিন্তু ফ্লাই করতে পারবেন এই Croatia দেশটিতে, ঠিক আছে। তো ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো দেখা হচ্ছে।